অপরাজিতা গাছ ভরে গেছে বৃষ্টি পাইয়া, বৃষ্টি পানি পেয়ে। অপরাজিতা ড্রাগন আর একটা ফুল আসছে, পাকা ধরছে, কি সুন্দর লাগতেছে না? ফুল নিচে গাছে আছে, আলহামদুলিল্লাহ। এই তো এই গাছটাও, আমার গাছটা ফুলগুলি বড় হয়ে যাচ্ছে। এটা কাটবো একটা, কিন্তু এখনোই হয় না, আরেকটু পোক্ত হবে। দুইটা আছে মালটা,
শুয়ে আসছিলাম কোন বৃষ্টি হইলে কেমনে?
সব গাছগুলি মরে গেছে।
হ্যাঁ, লাগে ছিঁড়ে ফেলাইলাম তো।
ছিলেন কেন?
এর থেকে বীজ হইতো, তাই না? ছিঁড়ে দিস.
লেমন গ্রাসটা ভালো হয়েছে। কি মন খারাপ?
না, ঘুমাইছিল তো।
বৃষ্টিতে হওয়াতে একটু ঠান্ডা পড়ছে, পুরা বৃষ্টি পেয়ে বুঝছেন লেমন গ্রাসগুলো খুব সুন্দর মতো হয়ে গেছে,
আমার লেমন গাছটি প্রায় মরা মরা হয়ে গেছে, ছাদে আনছি, এখন
খুব সুন্দর মতো হয়ে গেছে। বৃষ্টির পানি পায় খুব সুন্দর মতো হয়ে গেছে। সব গাছগুলি জঙ্গল হয়ে গেছে, আসা পড়ে না ছাদে।
আপনার ধনিয়া পাতার গাছ জঙ্গল।
তুলসী পাতা ভইরা গেছে। তা বডি আনলে তো গ্যান্ডারি কাটতে পারতাম, তা গ্যান্ডারি কাটা যায় তো বডি আনলে। এগুলো হয়েছে নাকি? ও একটা ছোট ছোট হচ্ছে, এটা তিন ফল। এখন অনেক খাওয়া হয়েছে, এখন আর কম হয়, ভালোই আবার হচ্ছে ফুল।
রয়েছে।
অনেকদিন পর ছাদে আসলাম, পুরা জঙ্গল হয়ে গেছে।
আমার আয়নের আব্বু।